আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কী অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আমার এই চ্যানেলের সাথে শুরু থেকে এখন পর্যন্ত যারা আছেন আপনাদের কাছে কৃতজ্ঞ, যারা নতুন দেখবেন আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার সাথে থাকার জন্য। সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো খবর, ভালো নিউজ বা যে কোনো বিষয় হচ্ছে বুঝিয়ে বলার জন্য, গুছিয়ে বলার জন্য, যাতে আপনারা বুঝেন, আপনাদের বুঝতে সুবিধা হয়। যারা বিদেশ যান বা বিদেশ যাবেন বা বিদেশে আছেন, আমার এই ভিডিওগুলো তাদের জন্য বেশি প্রয়োজন। এবং যারা যে সমস্ত গার্জিয়ানরা আছেন আপনার সন্তানকে বাইরে পাঠাবেন, তাদের জন্য আমার ভিডিওগুলো করা বা আপনাদেরকে বিষয়গুলো বুঝিয়ে বলা। হ্যাঁ, তো যাই হোক, আজকে আমরা মালয়েশিয়ার বিষয় নিয়ে কথা বলবো। তার আগে বলে দিচ্ছি যে অনুগ্রহ করে কেউ আমাকে হোয়াটসঅ্যাপে এই ডিরেক্ট ফোনে ফোন দিয়েন না, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, অফিসের অ্যাড্রেস দিব এবং আমাদের যে মার্কেটিং ম্যানেজার যারা আছেন তাদের নাম্বার দিয়ে দিব, তাদের সাথে যোগাযোগ করে সোজা অফিসে চলে আসবেন। আমি শুক্রবার ব্যতীত প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত অফিসে থাকি, অফিসের বাইরে কখনোই থাকি না, অলওয়েজ অফিসে থাকি শুক্রবার ব্যতীত। তো যাই হোক, আজকে আমরা কথা বলি মালয়েশিয়া নিয়ে। আপনারা জানেন যে কয়েকদিন আগে হচ্ছে মালয়েশিয়া থেকে বাংলাদেশ সরকারকে চিঠি দিছে, এজেন্সিগুলোকে চিঠি দিছে, কিছু শর্ত দিছে। সেই শর্তগুলো পূরণ করে হচ্ছে চারশো চুরানব্বই জন লাইসেন্স মালিক যারা হচ্ছে মালয়েশিয়া কর্মী পাঠানোর জন্য প্রসেসিংটা করতে চান, তারা হচ্ছেন আপনার তাদের ডকুমেন্টসগুলো জমা দিছে এবং তাদের আবার হচ্ছে একটা ইন্টারভিউ বা সাক্ষাৎকার হয়ে গেছে, সেটা হচ্ছে পনেরো তারিখ পর্যন্ত। তো তার মধ্যে দুশো একাত্তর জন গুড সার্টিফিকেট পাইছেন। তো এই গুড সার্টিফিকেট যারা পাইছেন তাদের একটা লিস্ট মালয়েশিয়াতে ইনশাল্লাহ চলে গেছে। এইখান থেকে এবার মালয়েশিয়া গভর্নমেন্ট হচ্ছে যাচাই বাছাই করে, এখান থেকে যাচাই বাছাই করে যাদেরকে তাদের মনে হবে যে এই সমস্ত লাইসেন্সগুলো পারফেক্ট, তারা কাজ করতে পারবে, তাদেরকে আমরা পারমিশন দিবে, তাদেরকে পারমিশন দিবে। তারপরে হচ্ছে হয়তো কার্যক্রম আমরা শুরু করতে পারবো বা মূল কার্যক্রম যেটা মেডিকেল সেটা আমরা শুরু করতে পারবো। আর আমরা আগে থেকেই আমি বলে আসছি যে আমাদের ইনশাল্লাহ অনেক কাজ রেডি আছে, আমরা আমাদের তরফ থেকে প্রস্তুত। সরকার ডিক্লারেশন দিলে আমরা মেডিকেল শুরু করতে পারবো বা কাজকর্ম শুরু করতে পারবো। কাজের জন্য আমাদের সমস্যা নেই, আমাদের সকল সেক্টরেরই কাজ ইনশাল্লাহ আছে। তবে আজকে এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে আপনাদের অনেকগুলো প্রশ্ন থাকে, অনেকগুলো যে প্রশ্ন থাকে এই প্রশ্নগুলোর উত্তরই হচ্ছে আজকের এই ভিডিওতে দিয়ে দিব। যে প্রশ্নগুলোর উত্তর আর আমি কখনো ফোনে দিব না বা হোয়াটসঅ্যাপেও দিব না, এই ভিডিওর মধ্যে উত্তরগুলো দিয়ে দিচ্ছি যাতে আপনারা আমাকে এই প্রশ্নগুলো আর কখনো কেউ না করেন। এটাই হচ্ছে আজকের ভিডিওর উদ্দেশ্য।
তো যাই হোক, প্রথম কথা হচ্ছে মেডিকেল আপডেট কি, মেডিকেল কবে শুরু হবে? মেডিকেলটা যখন এজেন্সির লিস্টগুলো এফডাব্লিউসিএমএস এর সার্ভারে আপডেট হবে তারপরে আমরা মেডিকেল শুরু করব এবং মেডিকেল যখনই শুরু হবে তখন আমরা আমাদের ইউটিউব চ্যানেলে জানাই দিব যে আজকে থেকে মেডিকেল শুরু হয়েছে, এই এজেন্সিগুলো প্রসেসিং করবে, এই মেডিকেল সেন্টারগুলো মেডিকেল করবে। কবে শুরু হবে মেডিকেলটা এই ব্যাপারে আমি এখনও কনফার্ম না যে কবে শুরু হবে, তবে আমরা আশা করছি যে খুব শীঘ্রই আমরা একটা ভালো এবং সুন্দর খবর ইনশাল্লাহ আমরা পেয়ে যাব। ঠিক আছে, এটার জন্য আপনাদের টেনশন করার কোনো দরকার। তারপরে কথা হচ্ছে কারা কারা কর্মী পাঠাতে পারবে। কর্মী যত বৈধ রেকর্ডিং এজেন্সি আছে সবাই পাঠাতে পারবেন, কিন্তু প্রসেসিংটা করতে পারবেন নির্দিষ্ট কিছু লাইসেন্স। বোঝা গেছে? কোন কোন কাজে কর্মী নেবে? কর্মী নেবে plantation, agriculture, construction, factory, restaurant, super shop, জাহাজ নির্মাণ থেকে শুরু করে প্রায় তেরোটা সেক্টরে, হুম তেরোটা সেক্টরে কর্মী নেবে, কোনো সেক্টরই বাদ নাই। অর্থাৎ বাংলাদেশ থেকে কর্মী যে সমস্ত সেক্টরে বিগত সময়ে গেছে এবারও সকল সেক্টরেই কর্মী যাবে। তবে সিকিউরিটি গার্ড এবং মহিলা কর্মী যারা আছেন, মহিলা কর্মী নেওয়ার ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত হয় নাই বা এখনো কোনো ওই ধরনের আলাপ আলোচনা হয় নাই। মহিলা কর্মী নিবে না, এটা ধরে রাখেন। আর সিকিউরিটি গার্ড এটা নেপাল থেকে নেয়, বাংলাদেশ থেকে নেওয়ার সম্ভাবনা নাই। গার্মেন্টসের কর্মী পুরুষ যদি কাজ আসে তাহলে নিতে পারে, গতবারও নিচে। বেতন কত? মালয়েশিয়ায় সকল কাজে যারা জেনারেল ওয়ার্কার আছেন, আপনি যদি সাধারণ কর্মী হিসাবে মালয়েশিয়াতে যান, জেনারেল ওয়ার্কার হিসাবে সকল কাজের বেসিক বেতন সতেরোশো রিঙ্গিত। কবে কিছু কিছু কাজে আছে, কিছু কিছু কোম্পানি আছে বেসিক বেতন বেশি দেয়। যেমন আমাদেরই একটা কাজ আছে শিপইয়ার্ডের কাজ, সেখানে যারা জেনারেল ওয়ার্কার বা জেনারেল লেবার হিসাবে যাবেন তাদের বেসিক বেতন পাবে দুই হাজার রিঙ্গিত। আর যারা ইন্টারভিউতে কর্মী যাবেন ওয়েল্ডার, তাদের বেতন আলোচনা সাপেক্ষে চব্বিশশো থেকে পঁয়ত্রিশশো পর্যন্ত হতে পারে। ওভারটাইম হবে কিনা এটা একটা কমন প্রশ্ন। ওভারটাইমের ডিপেন্ড করে কখনোই আপনি বিদেশ যাবেন না। ওভারটাইম ডিপেন্ড করে কোম্পানির কাজের উপরে। কোম্পানির কাজ আছে ওভারটাইম আছে, কাজ নাই ওভারটাইম নেই। সুতরাং ওভারটাইমের হিসাব করে কখনোই বিদেশ যাবেন না। আর আমরা ওভারটাইমের কথা বলে কাউকে পাঠাইও না। বয়সটা কত লাগে? মালয়েশিয়া আপনার বয়স যদি আঠারো বছর একদিন হয় এবং বিয়াল্লিশের মধ্যে থাকে তাহলে আপনি আমার অফিসে আসবেন, আপনার ভিসা মালয়েশিয়ার জন্য হবে। তবে সেটা বয়সের উপর ডিপেন্ড করে যে আপনি কোন সেক্টরে যেতে পারবেন। ঠিক আছে। পুলিশ ক্লিয়ারেন্স লাগে কিনা? না, মালয়েশিয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগে না।
কতদিন সময় লাগবে? আপনি যখন বই জমা দিলেন এটা সময় হিসাব করবেন না, সময়টা মূলত হিসাব করবেন মেডিকেল ফিট রিপোর্ট পাওয়ার পর থেকে, কারণ আপনার কার্যক্রমটা মূল কাজটা শুরু হয় মেডিকেল ফিট রিপোর্ট পাওয়ার পর থেকে মূল কাজ শুরু। সুতরাং বই জমা দিলেন তিন মাস আগে, সেটা হিসাব করে লাভ নেই, সময় হিসাব করবেন মেডিকেল ফিট রিপোর্ট পাওয়ার পর থেকে। তবে আমাদের কিছু কাজ আছে যেগুলো আমরা দুই মাসের মধ্যে ফ্লাইট করাবো, কিছু কাজ আছে যেগুলো নব্বই দিন বা এক মাস এই তিন মাসের মধ্যে ফ্লাইট করাবো। মেডিকেলের মেয়াদ কতদিন থাকে? মেডিকেল করার পরে এটার মেয়াদ থাকে নব্বই দিন। হুম আর মেডিকেল আপনার ভিসা অনলাইন হওয়ার পরে মেডিকেল মেয়াদের আর কোনো প্রয়োজন নেই। ধরেন আপনার মেডিকেল হয়েছে নব্বই দিন, আপনার মেডিকেলের মেডিকেল ফিট রিপোর্ট পাওয়ার পরে ভিসা অনলাইন হয়ে গেছে, কলিং হয়ে গেছে, ই ভিসা হয়ে গেছে, ফ্লাইটের দেরি হচ্ছে, আপনার মেডিকেলের আর কোনো প্রয়োজন নেই। ঠিক আছে। ফ্লাইট হতে কতদিন লাগে এটা হয়তো বলে দিলাম। ফ্লাইট হতে সময় লাগে আপনার কিছু কোম্পানির দুই মাস, কিছু কোম্পানি হচ্ছে তিন মাস সময় লাগে। তারপরে ভিসার দাম কত? এটা হচ্ছে আপনারা আমরা যারা ব্যবসা করি এবং মালয়েশিয়ার সরকার সেক্টর আছে, বিভিন্ন সেক্টরের জন্য ওনারা যে লেভি নেন বা সরকার যে বছর বছর যে ট্যাক্স নেন বা ফি নেন, এটার উপর ডিপেন্ড করে ভিসা ফি। যেই সেক্টরের লেভি কম সেই সেক্টরের ভিসার দাম কম, যেই সেক্টরের লেভির যত টাকা বেশি সেই সেক্টরের ভিসার দামও বেশি। এই জন্য মালয়েশিয়ার ব্যাপারটা হচ্ছে ভিসার দাম একজাক্টলি ওইভাবে বলা সম্ভব না, কারণ এটা সেক্টরের উপর ডিপেন্ড করে। সেক্টর চেঞ্জ ভিসার দাম চেঞ্জ, ঠিক আছে, সেক্টর চেঞ্জ বয়স চেঞ্জ, সেক্টর চেঞ্জ পড়াশোনার ব্যাপার স্যাপার আইসা দাঁড়ায়। এরপরে হলো সাপ্লাই কোম্পানি না ডিরেক্ট কোম্পানি। সাপ্লাই কোম্পানি না ডিরেক্ট কোম্পানি, এটা আপনি জীবনও বুঝবেন না যদি আপনি যেই অফিসে বই জমা দিয়েছেন তারা আপনার সাথে দু নম্বরই করে, এটা আপনার বোঝার কোনো উপায় নেই, বিশেষ করে মালয়েশিয়ার বেলা, কারণ ভিসার মধ্যে সাপ্লাই বা ডিরেক্ট কোনোটাই লেখা থাকে না। আপনার একই কোম্পানির ভিসায় একজন যা কাজ করতেছে, আপনি যা কাজ পান নাই, এটা শুধু অফিস বুঝবে। তো আমার অফিসে যারা, আমি তাদেরকে বলেই দিই যে আমার অফিসে শুধুমাত্র যারা এ টু বির ভিসা চায় পুরাতন লোক, তাদের জন্য এ টু বি বা এজেন্ট ভিসা, নতুন কারোর জন্যই এ টু বি বা এজেন্ট ভিসা না। আর আমি যে কর্মীদেরকে মালয়েশিয়া পাঠাবো আমি বলেই দিছি, আজকেও বলে দিচ্ছি, আমার কোনো কর্মী যদি মালয়েশিয়া যা কাজ না পায় দেশে ফেরত এনে নতুন করে সম্পূর্ণ বিনা খরচে পাঠাবো, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। এবং আমার মতো যদি কারো সৎসাহস থাকে সেও দিতে পারে, আমি দিয়ে দিচ্ছি। কি কি ডকুমেন্টস লাগে? আপাতত একজন কর্মী মালয়েশিয়াতে যেতে যে ডকুমেন্টস লাগে সেটা হচ্ছে পাসপোর্ট, ছবি। তো ছবিটা আপনারা গ্রাম থেকে তুলবেন না, ছবিটা ঢাকায় এসে তুলবেন। এই কারণে, কারণ গ্রাম থেকে ছবি তুললে অনেক সময় ওরা যেহেতু প্রফেশনালি হচ্ছে ভিসা সংক্রান্ত কাজগুলো করেন না, ওরা ভিসার ছবির সাইজ বুঝেন না, কি পেপারস লাগবে সেটা বুঝবেন না, কোন কালার লাগে সেটা বুঝবেন না, এগুলো বুঝে না। এই জন্য ছবিটা আপনি ঢাকায় এসে তুলবেন। তারপর আমি বলে দিচ্ছি, মালয়েশিয়ার সাইজ ছবি হলো পঁয়ত্রিশ ইন্টু পঁয়তাল্লিশ মিলিমিটার, সাদা background, lab print, matte paper.
কত কপি ছবি লাগে? ছবি লাগে মূলত আমাদের আট কপি, চার কপি আমরা বারো কপি তুলতে বলি, চার কপি আপনার লাগবে। চার কপি আপনার লাগবে এই কারণে যে এই চার কপি দিয়ে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে হবে, আর আপনি ওই যে তিন দিনের পিডিও ট্রেনিং করবেন সেখানে ভর্তি হবেন, সেখানে লাগবে। এজন্য চার কপি আমরা দিয়ে দিই। পাসপোর্ট জমা দেওয়ার সময় কত টাকা দিতে হবে? আমার অফিসে পাসপোর্ট জমা দেওয়ার সময় এক টাকাও দিতে হয় না, তবে ইউরোপ ব্যতীত। ইউরোপের ব্যাপারটা ভিন্ন। মিডল ইস্টের কোনো কান্ট্রির জন্যই পাসপোর্টের সাথে দশ পয়সাও জমা দেওয়ার দরকার নাই, কিন্তু গার্জিয়ান দরকার। টাকা ক্যাশ দিবেন না ব্যাংকে। আমরা যে ফার্স্ট পেমেন্টগুলো নেই সেগুলো অলওয়েজ আমরা ব্যাংকে নেই, এবং ব্যাংকে টাকা জমা দিয়ে মানি রিসিটের মধ্যে মানি রিসিট যেটা ব্যাংক থেকে আপনাকে দিবে, অ্যাকাউন্টটা টাকা জমা দেওয়ার পরে সেটার মধ্যে আপনার পাসপোর্ট নাম্বার, আপনার নাম এবং আপনি কোন দেশের জন্য জমা দিলেন এটা লিখে অরিজিনালটা আপনার কাছে রেখে দেবেন, ছবি তুলে আমাদের অফিসে পাঠিয়ে দেবেন। আর বাদ বাকিটা ফ্লাইটের সময়। আর ফ্লাইটের সময় অবশ্যই ক্যাশ টাকা, কারণ ধরেন আপনি আজকে বিশটা ফ্লাইট আছে, আপনি ব্যাংকে টাকা দিলেন বিশ জন, এখন এই বিশ জনের টাকা ব্যাংকে আনতে গেলে ব্যাংকে টাকা নাই, আমি টাকা তুলতে পারবো না, আপনার ফ্লাইটও দিতে পারবো না। এই জন্য ব্যাংকে যদি কেউ টাকা দিতে চান অবশ্যই ফ্লাইটের চার দিন আগে দিতে হবে, আর যদি ক্যাশ দিতে চান কোনো প্রবলেম নেই। লোন নিতে পারবেন কিনা এটা কঠিন একটা প্রশ্ন এবং বহুল প্রশ্ন। মালয়েশিয়ার জন্য বলছি, মালয়েশিয়ার জন্য আপনি লোন না নেওয়ার চিন্তা করাটা বেটার। কেন একটু খুলে বলি, আজকের ভিডিও অনেক বড় হয়ে যেতে পারে। মালয়েশিয়ার জন্য যদি আপনার লোন নিতে চান, ধরেন আমরা তিরিশটা ফ্লাইট ধরছি, তিরিশটা টিকিট কাটছি, এই তিরিশটা টিকিটের আজকে রাতে ফ্লাইট দশটায়, কিন্তু আমরা ম্যান পাওয়ারের কার্ডগুলো পাইছি সন্ধ্যা ছয়টায়, তাহলে আপনি লোন নেবেন কেমনে? কারণ লোন নেওয়ার জন্য আপনার ম্যান পাওয়ার কার্ডের দরকার, ই ভিসার দরকার, টিকিট কপির দরকার, এরপরে ন্যূনতম আপনাকে দশ দিন সময় দিতে হবে, তারপর আপনার লোন সংগ্রহ করতে পারবেন। কিন্তু আমি তো আপনার টিকিট কাটছি রাত দশটায় আর ম্যান পাওয়ারের কার্ড পাইছি বিকাল পাঁচটায়, তাহলে আপনার লোন নেওয়ার সময় পাবেন? অবশ্যই পাবেন না। এজন্য বলে দেই যে মালয়েশিয়াতে লোন নেওয়ার চিন্তা ভাবনাটা মাথা থেকে বাদ দিতে হবে। হুম ভিসা কত বছরের হয়? মালয়েশিয়ার ভিসা হচ্ছে দু বছরের, কিন্তু আপনি মালয়েশিয়াতে বারো বছর পর্যন্ত থাকতে পারবেন। প্রতি বছর বছর যে ভিসাটা লাগায়, ছপ লাগায়, এটা কোম্পানি লাগায় দিবে, ঠিক আছে। থাকা খাওয়া খার মালয়েশিয়াতে সবার জন্য একই নিয়ম, সকল কোম্পানিতে একই নিয়ম, থাকা কোম্পানি, খাওয়া নিজের। ছুটিতে আসবে, টিকিট দিবে কে? দুই বছর পরে যদি আপনি ছুটিতে আসেন তাহলে টিকিট আপ ডাউন কোম্পানি দিবে। আর এখন যেহেতু মাল্টিপল ভিসা, মাল্টিপল মানে হচ্ছে একাধিকবার আসতে পারবেন, যেতে পারবেন। এখন আপনার বছরের মধ্যে দুবার ছুটি দরকার, এটা টিকিট আপনাকে কোম্পানি দিবে না, এটা নিজের টাকায় টিকিট কেটে আসতে হবে, যেতে হবে, কোম্পানি আপনাকে ছুটি দিবে, ঠিক আছে। তারপরে হইল ট্রেনিং কখন করবেন? মালয়েশিয়ার জন্য যারা বই জমা দিবেন, মেডিকেল ফিট রিপোর্ট পাওয়ার পরে আপনারা ট্রেনিং কমপ্লিট করে ফেলবেন। কারণ হচ্ছে যখন মালয়েশিয়ার কাজ শুরু হয় তখন ট্রেনিং সেন্টারগুলোতে ভিড় থাকে। আপনার ভিসা হয়ে গেছে কিন্তু ট্রেনিং কমপ্লিট করতে পারেন নাই, ট্রেনিংয়ের ডেট দিয়ে দিচ্ছি পিছনে যে দশ দিন পরে ভর্তি হবেন, পনেরো দিন পরে সিট খালি হবে তখন ভর্তি হবেন। এই জন্য আপনার ট্রেনিংটা মেডিকেল ফিট রিপোর্ট পাওয়ার সাথে সাথে করে ফেলবেন, এটা আপনার জন্য প্লাস পয়েন্ট। কারণ ভিসা আসলে শুধু ফিঙ্গারটা দিয়ে আসবেন, এতে কি আপনি ঝামেলা মুক্ত। ফিঙ্গার কখন দিবেন? ওই যে বললাম ই ভিসা পাওয়ার পরে ই ভিসা কপি আর হলো আপনার যে ট্রেনিং সার্টিফিকেট, এটা নিয়ে ট্রেনিং সেন্টারে দিলেই ওনারা আপনার ফিঙ্গার নিয়ে নেবে। ফিঙ্গার নেওয়ার পরে যে সার্টিফিকেটটা দেয় বিএমইটি সাকসেস, এটা অফিসে লাগে, এটা ছাড়া ম্যান পাওয়ার হয় না। ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে কিনা? জি, আপনি যেই দেশেই যান না কেন ব্যাংকের অ্যাকাউন্ট বাধ্যতামূলক, এবং ব্যাংকের অ্যাকাউন্টটা যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট হলেই চলবে। ব্যাংকের অ্যাকাউন্টটা কেন লাগে? ব্যাংকের অ্যাকাউন্টটা এই কারণ লাগে, সরকার নিয়ম করছে যারা বিদেশে কর্মরত আছেন তারা যেন তাদের যে রেমিটেন্স, যে টাকাটা, এটা যেন তারা ব্যাংকের মাধ্যমে পাঠান। ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাইলে লাভ কার? আপনারও লাভ, সরকারের লাভ। সরকারের লাভ, এই টাকাটা বৈধ পথে এসে দেশের যে রেমিটেন্স খাত, রিজার্ভ খাত, এখানে জমা হইল। আর আপনার লাভ, আপনি যদি এক লক্ষ টাকা বিদেশ থেকে পাঠান, সরকার আপনাকে আরও দুই হাজার পাঁচশো টাকা বেশি দিবে, ভর্তুকি দিবে। কারণ আপনি বৈধ পথে টাকা পাঠাইছেন, দেশের অর্থনীতিতে অবদান রাখছেন, এই জন্য আরও পঁচিশশো টাকা বেশি পাবেন। এই জন্য আপনি ব্যাংকে টাকা পাঠাবেন, এটা আপনার লাভ। আর ব্যাংকে টাকা পাঠানোর পরে যতগুলো কাগজপত্র আছে ব্যাংক থেকে আপনাকে দিবেন, এগুলো সব রেখে দিবেন। দেশে যখন আসবেন তখন প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আবার লোন পাবেন টু পার্সেন্ট সুদে। এটা আপনার জন্য প্লাস পয়েন্ট। সরকার এই সুযোগ আপনাকে দিচ্ছে যেটা আপনি জানেন না। আর বিদেশ থেকে আপনি টাকাটা কখন পাঠাবেন? একটা কথা মনে রাখবেন, টাকার মান প্রতিদিন বাড়ে কমে। এই জন্য আপনি বেতন পাওয়ার পরে পরদিনই টাকা পাঠাবেন না। আপনি দেখবেন আজকে রিঙ্গিতের দাম কত, আজকে টাকার মান বেশি, আজকে টাকা দেশে পাঠান। আর যদি দেখেন যে আজকে টাকার মান কম, তাহলে দেশে টাকা পাঠাবেন না, দুদিন পরে পাঠান, তিন দিন পরে পাঠান, এক সপ্তাহ পরে পাঠান। এটা ট্রিক্স, এতে কি আপনি বেশি টাকা পাবেন। তারপরে আচ্ছা, হুন্ডিতে কেন টাকা পাঠাবেন না? হুন্ডিতে টাকা পাঠাইলে হচ্ছে এটা অবৈধ, এ টাকাটা বিদেশি থেকে যায়, এটা দেশের কোনো কাজে লাগলো না, এটা বিদেশি পাচার হয়ে থেকে গেল। এই জন্য হুন্ডিতে আপনারা টাকা পাঠাবেন না, ব্যাংকে টাকা পাঠাবেন। ফ্লাইটের কতদিন আগে ঢাকায় আসবেন? আপনাদের যাদের বাড়ি ঢাকায় না, তারা অবশ্যই ফ্লাইটের একদিন আগে ঢাকায় অবস্থান করবেন। কেন? ধরেন আপনার বাড়ি বগুড়া, রংপুর, দিনাজপুর, আজকে আপনার ফ্লাইট, আপনি আজকে সকালে রওনা দিছেন। ইনকেস যদি রাস্তায় কোনো দুর্ঘটনা ঘটে বা কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, যানজট লাগে, সেক্ষেত্রে আপনি কি করবেন? এই জন্য আপনি অবশ্যই ফ্লাইটের একদিন আগে ঢাকায় থাকবেন।
টিকিট পাসপোর্ট নিয়ে কয় ঘন্টা আগে এয়ারপোর্টে যাবেন? ন্যূনতম পাঁচ ঘন্টা আগে এয়ারপোর্টে থাকবেন এবং এয়ারপোর্টের ভিতরে ঢুকবেন তিন ঘন্টা আগে। আপনারা যারা বিদেশ যান, বিশেষ করে যারা নতুন কর্মী তাদের জন্য এটা। যারা পুরাতন তারা দুই ঘন্টা আগে গেলেও প্রবলেম নাই, কারণ তারা সব কিছু জানে বুঝে। নতুন কর্মীর জন্য ন্যূনতম পাঁচ ঘন্টা আগে এয়ারপোর্ট এলাকায় থাকবেন, তিন ঘন্টা আগে এয়ারপোর্টের মধ্যে ঢুকবেন। এয়ারপোর্ট থেকে কে রিসিভ করবে? এয়ারপোর্ট থেকে আপনাকে যে কোম্পানি নিল মালয়েশিয়ার, সেই কোম্পানির একজন প্রতিনিধি এসে তাদের সকল ডকুমেন্টস ইমিগ্রেশনে জমা দিয়ে তারপর আপনাদেরকে খুঁজে বের করে কোম্পানিতে নিয়ে যাবেন। আদারওয়াইজ আপনি মালয়েশিয়ার এয়ারপোর্ট থেকে বেরোতে পারবেন না। এটা মালয়েশিয়ার জন্য। হ্যাঁ, যাবার পর মেডিকেল করবে কিনা? জি, মালয়েশিয়াতে যাবার পর আবার আরেকটা মেডিকেল হয়। মেডিকেল আনফিট হলে কি হবে? মালয়েশিয়াতে যাওয়ার পরে যদি মেডিকেল আনফিট হন, সেই ক্ষেত্রে আপনার একটু ঝামেলা আছে। আর সেই জন্য অবশ্যই আপনার ক্যাম্পে যে সুপারভাইজার থাকে, ফোরম্যান থাকে, তাদের সাথে দ্রুত কথা বলে সমস্যার সমাধান করে নিতে হবে, আদারওয়াইজ দেশে ব্যাক। আর এটার জন্য কোনো এজেন্সি বা কোনো লাইসেন্স বা কোনো রিক্রুটিং এজেন্সি কেউ দায়বদ্ধ না, ঠিক আছে? কতদিন পর ছুটি দিবে? ওই যে বললাম দুই বছর পর যদি কোম্পানির ইয়াতে আসতে যাইতে চান। হুম, আর বিদেশ যেতে কোন বিষয়গুলো মাথায় রাখবেন? বিদেশ যাওয়ার জন্য মাথায় রাখবেন হচ্ছে অলওয়েজ যে আপনার বেসিক বেতনটার হিসাব করে বিদেশ যাবেন, ওভারটাইমের হিসাব করে বিদেশ যাবেন না। বিদেশ যাওয়ার আগে আপনি চিন্তা করবেন যে বিদেশে কঠিন পরিশ্রম, বিদেশে আরামের কোনো কাজ নাই এবং বিদেশে আমাকে কঠোর পরিশ্রম করতে বিদেশ যাচ্ছি বা আমাকে যেতে হচ্ছে। এই জিনিসগুলো মাথায় রেখে আপনারা বিদেশ যাবেন। কেউ আপনাকে মিষ্টি কথা বললো যে ওভারটাইম সহ দুই লাখ পাবা, আপনি তার কথায় পটে গেছেন, দুই লাখ পাবেন, যাওয়ার পরে পাইলেন পঞ্চাশ হাজার বেশি, তখন কি হবে? ওই ব্যক্তিরে গালাগালি করবেন, লাভ হবে? কিচ্ছু লাভ হবে না। এজন্য ওভারটাইমের হিসাব কেউ করবেনই না। ওভারটাইম আছে কিনা এই প্রশ্নও করার দরকার নেই, থাকলে তো করবেনই। আমি একটা কোম্পানিতে কর্মী পাঠাবো, আপনি আমাকে প্রশ্ন করলেন ভাই ওভারটাইম হবে কিনা, আমি কেমনে বলবো ভাই? আমি তো ওই কোম্পানিতে কাজ করি না, আমি সেখানে কর্মী পাঠাবো, ওভারটাইম হবে কিনা সেই কোম্পানির কর্তৃপক্ষ বলতে পারবেন, আমার পক্ষে বলা সম্ভব না বা কোনো অফিসের পক্ষেও সেটা বলা সম্ভব না। তো যাই হোক, যতগুলো প্রশ্নের উত্তর, যে কমন প্রশ্নগুলো, এই কমন প্রশ্নের উত্তরগুলো আজকে আমি আপনাদেরকে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এখন শেষে আমি আপনাদেরকে বলে দিই, ইনশাল্লাহ মালয়েশিয়া শুরু হলে এবার আমরা সর্বোচ্চ কর্মী প্রেরণ করব। আমরা সেই ধরনের প্রিপারেশন নিয়ে রাখছি এবং আমরা সেভাবে প্রিপারেড আছি। তো আমাদের আবাসিক হোটেলের কাজ আছে, পেট্রোল পাম্পের কাজ আছে, ওয়েল্ডারের কাজ আছে, সুপার শপের দুইটা কোম্পানির কাজ আছে, প্লাস্টিক ফ্যাক্টরির কাজ আছে, ইলেকট্রনিক্স ফ্যাক্টরির কাজ আছে দুইটা, তারপর দুইটা গাড়ির পার্টসের কোম্পানির কাজ আছে, তারপরে হ্যান্ড গ্লোভস ফ্যাক্টরির কাজ আছে, দুইটা নাম করার আপনার কনস্ট্রাকশন কোম্পানির কাজ আছে, বেকারির কাজ আছে, তারপরে হলো অনেকগুলো ফার্নিচার ফ্যাক্টরির কাজ আছে, ক্লিনারের কাজ আছে, তারপরে হলো মুরগির ফার্মের কাজ আছে, প্লান্টেশনের কাজ আছে হিউজ পরিমাণ, এটা তো বললামই। হুম, এগুলো কাজ আমাদের আছে মালয়েশিয়ার জন্য, আমরা এগুলো রেডি করে রাখছি, যখন শুরু হবে ইনশাল্লাহ আমরা এগুলোর জন্য মেডিকেল করাবো। এছাড়া আমাদের কাতারের নখবাত আল মার্শিক এই কোম্পানির কাজ আছে, তারপরে হচ্ছে রাশিয়ার কার্যক্রম চলমান আছে, কম্বোডিয়ার কিছু কাজ আছে ইদানিং আসছে, ফিজির কাজ আছে, ইরাকের কাজ চলমান, ইরাকের আল্লাহর মতো অনেকগুলো ফ্লাইট গেছে, আরও অনেকগুলো রেডি হচ্ছে যাওয়ার জন্য। লাওসের কনস্ট্রাকশনের কাজ আছে এবং গার্মেন্টসের কাজ আছে। তারপরে হচ্ছে আপনার কুয়েতের সিকিউরিটি গার্ড আর ক্লিনার, এটার ইন্টারভিউ হবে, আগেও কর্মী গেছে, খুবই ভালো কোম্পানি। আর ভিয়েতনাম ফার্নিচার ফ্যাক্টরির কাজ আছে। আর মঙ্গোলিয়ার জন্য আমরা নতুন করে ফাইল নিচ্ছি না, কারণ হচ্ছে মঙ্গোলিয়া আপনার ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময়টা একটু ঠান্ডা বেশি থাকে, যার কারণে আমরা এই মুহূর্তে ফাইল নিচ্ছি না। আবার ঠান্ডা সিজনটা চলে গেলে আমরা ইনশাল্লাহ ফাইল নেওয়া শুরু করব বা কাজ শুরু করব। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। যারা ধৈর্য সহকারে আমার সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আর আমিও দোয়া করি আল্লাহ পাক যেন আপনাদেরকে ভালো রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।